সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আবারও একটি তামাকের ভিডিও দেখাতে নিয়ে আসছি। তো এর আগে আমরা একটি তামাকের ভিডিও করেছিলাম। তো সেই ভিডিওতে আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে এই তামাক উৎপাদনের ক্ষেত্রে সবথেকে সহজতর পদ্ধতি কোনটা এবং কোন জাতটি চাষ করলে সবথেকে বেশি লাভবান হওয়া যাবে এবং কোন তামাকের চাহিদা বেশি থাকে। তো আজকের ভিডিওতে চেষ্টা করব আপনাদের এই আনুষঙ্গিক প্রশ্নগুলোর কিছুটা উত্তর দেওয়ার। তাই এই ভিডিওটা কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। চলুন তাহলে বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে হয়তো বা জানেন বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে কুষ্টিয়া এবং আমাদের এই নীলফামারী অঞ্চলে প্রচুর পরিমাণে তামাক উৎপাদন করা হয় এবং সেই তামাকগুলো অবশ্যই প্রচুর কোয়ালিটি সম্পন্ন এবং এই তামাকগুলো সরাসরি বিভিন্ন কোম্পানির লোক অর্থাৎ এজেন্ট আসে, কৃষকদের সাথে সরাসরি ডিল করে এটা কিনে নেয়। তো তামাকের উৎপাদন বর্তমানে কিছুটা সীমিত পর্যায়ে চলে এসেছে। বিভিন্ন পুলিশের বাধা এবং বিভিন্ন সমস্যার কারণে তামাক উৎপাদন দিন দিন কিছুটা ব্যাহত হচ্ছে। কিন্তু প্রান্তিক পর্যায়ে যে চাষিগুলো রয়েছে তারা এই তামাক উৎপাদন করার ক্ষেত্রে বিভিন্ন সহায়তা পায় এবং এই তামাক উৎপাদনকে আরও প্রসারিত করে এবং তামাক উৎপাদনে আধুনিক প্রযুক্তিগুলো ব্যবহার করে যাতে তামাকের উৎপাদন ভালো হয়, তামাক বিক্রি করে ভালো টাকা পাওয়া যায়। তো বরাবরের মতো আমরা এই তামাক ক্ষেত যে লাগিয়েছে সেই মালিকের সাথে কথা বলছিলাম। তো বরাবরের মতো আজকেও আমরা তার সাথে কথা বলবো এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তার কাছে জিজ্ঞেস করব এবং উত্তর জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই তামাক ক্ষেতটি একদম খোলামেলা জায়গার উপরে অবস্থিত এবং পর্যাপ্ত সূর্যের আলো এই তামাক বাগানে সবসময় পড়ে। আসলে আমরা সাবধানতার সাথে একটু হাঁটার চেষ্টা করতেছি, কারণ এই তামাক পাতাগুলো অনেক বড় হয়ে গেছে এবং পায়ের চাপে পাতাগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো, ভাই কি পরিচর্যা করছে গাছের এবং কিভাবে এই ক্ষেতের পরিচর্যা করছে এই বিষয়ে কিছুটা আলোচনা করব। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
দেখতেছি অনেকক্ষণ থেকে বাগানে কাজ করতেছেন আপনার আচ্ছা আচ্ছা, খেতে কি কাজ করতেছেন, পরিচর্যা সে কি কাজ?
হ্যাঁ ভাই, এই তামাক খেতে কাজ করি। এগুলো ভাই এই যে দেখেন, এই যে কুশিগুলো এগুলো ভাঙিয়ে দিতে হবে ভাই, এই যে
ও, এগুলো আবারও গজিয়েছে, এটা কি নতুন করে আবার গজায়?
হ্যাঁ, এগুলো আবারও গুজিয়েছে। হ্যাঁ, এগুলো আবার এই যে একবার ভাঙছিলাম, এই যে এগুলো, এই যে এই আর কষ্ট আবার হয়েছে, এই যে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা হচ্ছে তামাক গাছের সাধারণ পরিচর্যা। যেমন ফুল ছিঁড়ে দিতে হবে এবং আশপাশে এই মেইন পাতাটা রেখে ছোট ছোট যদি ডোকাগুলো ওঠে, যেমন এই যে ডোকা উঠছে, এগুলোকে ছিঁড়ে দিতে হবে, তাহলে তামাকের পাতাটা অনেক পরিপুক্ত হবে এবং অনেক মোটা এবং প্রসারিত হবে, ওজন হবে বেশি না।
হ্যাঁ, ওয়েট হবে। হ্যাঁ, ওজন বেশি।
আচ্ছা, এই তামাকের জাতি সম্বন্ধে একটু বলবেন?
জি ভাই, এইটার নাম হলো বিলাতি তাঙ্গু।
বিলাতি না?
বিলাতি।
এই তামাকটা চাহিদা কি বেশি থাকে নাকি?
হ্যাঁ, এটা চাহিদা বেশি। আর এইটা তামাক আমরা কেন করি ভাই, যে এটা আমাদের অতি তাড়াতাড়ি উঠে।
হুম। কেন?
আচ্ছা, এই তামাকটা অতি তাড়াতাড়ি উঠে এবং প্লাস আমরা এই ক্ষেতটা উঠে আরেকটা ক্ষেত করতে পারবো।
স্বল্প সময়ে এই ফলনটা উঠে যায় নাকি?
হ্যাঁ, স্বল্প সময়ের মধ্যে ক্ষেতটা উঠে যায়।
আসলে এর কিছুদিন আগে আমরা একটা ভিডিও করেছিলাম, সেখানে তামাকের চেহারা এত ভালো ছিল, হ্যাঁ ছোট ছিল।
অনেক ছোট ছিল।
তো ওই ভিডিওতে অনেকে প্রশ্ন করেছিল অনেক, আর সেই সুবাদে আজকে এই ভিডিওটি তৈরি করা। তো যেটা জানতে চাচ্ছিলাম যে এই তামাক ওঠানোর মতো পরিস্থিতি আর কতদিন পর,
আর মনে করেন মোটামুটি 15 দিন।
আর 15 দিনের মধ্যে এই তামাক হারভেস্ট করা যাবে?
হ্যাঁ, হারভেস্ট করা যাবে। 15 দিনের আগেই একটু পানি দিতে হবে, একটা সেচ দিতে হবে।
তো রিসেন্ট কোনো পরিচর্যার বিষয়ে সার অথবা কোনো কিছু,
হ্যাঁ, সার এবং পানি দিছিলাম।
কি কি সার দিছেন?
সার দিছিলাম এখানে আপনার ইউরিয়া সার দিছিলাম, টিএসপি, পটাশ।
হ্যাঁ, আচ্ছা, ইউরিয়া, টিএসপি, পটাশ।
হ্যাঁ, তারপরে আপনার এই থিওভিট।
আচ্ছা, এগুলা কি পানির সাথে দেওয়া হয়েছে না আগে সার?
না, এগুলো আগে ছিটে দিয়া তারপরে পানি দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, পরে পানি দেওয়া হয়েছে।
পরে পানি দেওয়া হচ্ছে।
আচ্ছা ভাই, আরেকটা কথা বলেন, এই তামাক আপনারা হারভেস্ট করেন কিভাবে আর?
ও আচ্ছা ভাই, এই হারভেস্ট করে কিভাবে, এই তামাকটা যখনই আমাদের হয়ে যাবে, এটাতে কিন্তু এই ফোড়া ফোড়া দাগ হবে, মানে এটা চিয়া, আমরা বলি যে তামাকটা চিয়া।
আচ্ছা
এই যে যেমন একটা ফোড়া দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ, এরকম ফোড়া ফোড়া হবে গাছটার এই পাতাগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই এরকম ফোঁটা। আচ্ছা, সবগুলাতেই
হ্যাঁ, সব পুরো পাতাটাতে হবে।
হওয়ার পরে?
যখন এটা হবে তখন আমরা এই যে কাঠাই লাগিয়ে দিয়ে ভাই কাটবো, এটা একটা একটা করে পিস কাটবো।
আচ্ছা আচ্ছা, পিস কেটে নেবেন চাকুর সাহায্যে,
হ্যাঁ হ্যাঁ, কাটিয়া ওই মানে বালুর মধ্যে শুকাইতে দিব।
শুকাইতে দেবেন। বালু দেওয়ার কারণ কি?
বালু দেওয়ার কারণ ভাই, আমরা বালু দিই কেন, যে এই একটা তামাক আরেকটা তামাকের গায়ে লাগলে হ্যাঁ জাম লাগি থাকবে না।
ইয়া লেগে থাকবে, আঠা দিয়ে লেগে থাকবে।
হ্যাঁ, জাম লাগি থাকবে না, ওই বালুটা আটক করে দিয়ে দিব।
বালু দিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
আসলে তামাক গাছের এই যে পাতাগুলো রয়েছে, পাতায় কিন্তু প্রচুর পরিমাণে আঠা রয়েছে।
যে অনেক অনেক ইয়া। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন পিছনে আঠা রয়েছে, যেগুলো একটা তামাক পাতা যদি একটা তামাক পাতা লেগে যায়, সেটা জয়েন লেগে যায়, সেক্ষেত্রে পাতাগুলো নষ্ট হয়ে যায় এবং বাজারজাত করতে অসুবিধা হয়।
জল লাগলে নষ্ট হয়ে যায়
আর সেই জন্য এগুলো বালি দিয়ে আলাদা আলাদাভাবে শুকানো হয়।
ভাই। হ্যাঁ, এগুলা অনেক খাটুনি আছে। এগুলা মানে কাটিয়া নিগিয়া নাড়ি দেওয়ার পরে আমরা আবার ইয়ার মধ্যে উঠাই, একটা মানে বাঁশের চাংড়ার মধ্যে উঠাইয়া আবার প্রতিদিন বার করে দেওয়ার লাগে।
হুম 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 হুম। বাঁশের চাকড়া।
বাঁশের চাংড়া করি করে দুজন নিয়ে যায়, নিয়ে যায় থুয়ে যায়, আবার পরের দিনে আবার নিয়ে আসি, আবার ওই দিই।
আচ্ছা, আপনি গত ভিডিওতে বলেছিলেন যে এই তামাক আপনার বাসা থেকে নিয়ে যায় মানুষ, তো কেউ যোগাযোগ করেছিল নাকি কেনার জন্য, কোনো পাইকার অথবা কোনো ফরেনার?
না, এখনো যোগাযোগ করে নাই, তার কারণ এখনো তো রেডি হয়নি।
রেডি হয়নি। আচ্ছা
যখন কাটাকাটি শুরু হয়ে যাবে তখন পাইকার আমাদের এখানে আইসা শুরু হয়ে যাবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো এবং আপনার সাথে কথা বললে অনেক বিষয়ে জানতে পারলাম। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দীর্ঘ কামনা করছি।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শব্দটা মানে
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ দেখলেন তামাকের ভিডিও। আসলে তামাক পাতা খুব নরম হয়ে থাকে যখন কাঁচা অবস্থায় থাকে। তো তামাক খেতে ঢুকলে অবশ্যই সাবধানতার সাথে হাঁটাচলা করতে হবে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আর আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিওতে, নতুন কোনো একটি পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।